ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখানো হবে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স নয়ন থ্রি পিস। সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে সিব্বির ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা মাধবদী, নরসিংদী মাধবদী, নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
জি ভাইয়া।
তো ভাইয়াদের এখানে থ্রি পিস আছে অনেক সুন্দর সুন্দর, এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস।
জি।
আর ভাইয়ারা তো নিজেরা জানি থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করেন।
জি, আমরা নিজেরা থ্রি পিস তৈরি করি।
যেহেতু নিজেরা থ্রি পিস বানিয়ে তৈরি করেন, সেহেতু আপনাদের কাছে অফারটাও আজকে বড় পাবো।
জি, অফার আছে ভাই।
কি অফার আছে আমাদের জন্য আজকে?
আজকে অফার আছে ভাই, কে কি কি দেয় ভাই সেটা আমি জানি না। আমি অফার দিই 10 পিস মাত্র 1500 টাকায়।
10টা 1500 টাকা দেবেন।
জি, 10 পিস মাত্র 1500 টাকায়।
সুতি হবে, ডিজিটাল হবে, সুতি ডিজিটাল,
সুতি, ডিজিটাল, ডিজিটাল ফাইন কটনের ভাই, ডিজিটাল Fine cotton মাত্র 1500 টাকায়।
তাই নাকি? 10 piece. তো ভিউয়ার্স 10 পিস 1500 টাকা। কি আছে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো কি দেখবো আমরা? 10 পিস 1500 টাকা।
10 পিস 1500 ওড়না।
ওড়না,
জি ওড়না, 10 পিস ওড়না, 10 পিস ওড়না মাত্র 1500 টাকায়।
ডিজিটাল ওড়না, সুন্দর সুন্দর ওড়না।
ডিজিটাল ওড়না, সুন্দর সুন্দর মাত্র 1500 টাকায়।
তো ভিউয়ার্স শুধু বান্ডেল দেখাবো না, কিছু কালেকশন আপনাদেরকে খুলেও আমরা দেখাবো।
এই যে ভাই দেখেন, 5 হাত নামাজি ওড়না, digital fine cotton, luxury fine কটনের নামাজি ওড়না মাত্র দিচ্ছি ভাই 10 পিস 1500 টাকা, মাত্র 10 পিস 1500 টাকা।
10 পিস 1500 টাকা দেওয়া হচ্ছে।
জি ভাই, 10 পিস মাত্র 1500 টাকা। এরপরে কালার গুলো দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন ভিউয়ার্স, 10 পিস মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, এটা আগুন ভাই, আগুন কালারটা দেখছেন, পুরোই আগুন ভাই কালার।
পুরাই আগুন।
এই যে ভাই আরো একটা কালার, আচ্ছা এই যে দেখেন কালারের ভাই শেষ নাই, যার যত পিস খুশি ভাই নিতে পারবো, সমস্যা নাই। 10 পিস দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিচ্ছি।
তো ভিউয়ার্স আচ্ছা 10টা কি 10 ডিজাইনে নেওয়া যাবে?
10টা 10 ডিজাইন নিতে পারবেন আপনি, আর বেশ নিতে পারবেন। ডিজাইনের ভাই শেষ নাই, ডিজাইনের ভরপুর ডিজাইন আছে, সব তো ভাই দেখানো সম্ভব না, সব তো দেখানো সম্ভব।
সেটা অবশ্যই।
এখন দেখাবো ভাই আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ওয়ান পিস, ওয়ান পিস মাত্র ভাই দিচ্ছি 200 টাকায়, মাত্র 200 টাকা,
ডিজিটাল ফাইন কটন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় দিচ্ছি ভাই। যারা যা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাই দিবেন, ভরপুর দিয়ে যে যত খুশি নিতে পারবেন ভাই, কালার শেষ নাই,
সুন্দর সুন্দর one piece, digital one piece মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকায়। এই ভাই দেখেন কালার, এই যে একটা কালার ভাই দেখেন।
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো অনেক সুন্দর সুন্দর,
জি ভাই, এই যে ভাই আরেকটা কালার, কাবি কি কম ভাই মনে করেন দেওয়ার শেষ নাই, পুরোই আগুন,
পুরাই আগুন, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে ভাই দেখেন,
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এই যে ভাই এখন দেখবো ভাই টু পিস। এই যে ভাই Kalamkari two piece, Kalamkari two piece. এই যে ভাই দেখেন কালামকারী টু পিস দিচ্ছি ভাই মাত্র 280 টাকা, 280 টাকা না ভাই, 10 টাকা আরো স্যার, মাত্র 270 টাকা ভাই, 270 টাকায় মাত্র কালামকারী টু পিস পেয়ে যাচ্ছেন টাকায়।
280 টাকা, 270 টাকা।
এই যে ভাই দেখেন।
তো ভিউয়ার্স, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর, কালামকারী মাত্র
মাত্র যে 270 টাকা ভাই, মাত্র 270 টাকা, 270 টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে।
270 টাকা।
এই যে ভাই দেখেন আরেকটা কালার, এই যে দেখেন কালারটা দেখছেন ভাই,
অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী।
জি কালামকারী
মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা মাত্র।
বাহ।
এখন দেখাবো ভাই ডিজিটাল লাক্সারি ফাইন কটনের 2 পিস, ডিজিটাল লাক্সারি ফাইন কটনের 2 পিস। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই digital জি ফাইন কটনের 2 পিস দিচ্ছি ভাই।
digital luxury fine cotton,
এগুলো দিচ্ছি ভাই মাত্র মনে করেন এগুলোর ভাই অফার আছে ভাই, অন্য সব ভিডিওতে দেওয়া আছে 280 টাকা, এই ভিডিওতে অফার দিয়ে দিলাম আপনার 270 টাকা, 270, মাত্র 270 টাকা, 270 টাকা মাত্র ভাই।
270 টাকা,
মনে করেন ভাই আমরা ভাই ভিডিওর সামনে কথা বলতে পারি না, বুঝেন নাই?
ডিজিটাল ফাইন কটনের সুন্দর সুন্দর টু পিস।
তো কথা বলতে পারি না দেখে অনেকে বলে দেয় আর কথাই তো ভালো লাগে না ভাই, জিনিস ভালো দিয়ে আপনি দেখবেন ভাই, আমার কথাই তো আপনার মাল নিবেন না, বুঝেন নাই?
তো যাই হোক ভিউয়ার্স, কথা মানুষ কেনে না, মানুষ কেনে কাপড়, কাপড় ভালো হলে কোনো কথাই লাগে না।
কাপড় জি ভাই মাত্র দিচ্ছি 270 টাকা, আর ডিজিটাল লাক্সারি ফাইন কটনের টু পিস গুলো ভাই, ওন্না 5 হাত নামাজি ওন্না ভাই।
270 টাকা করে।
এই যে দেখেন আরেকটা, এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, দেখেন ভাই কালারটা দেখেন শুধু অস্থির একটা কালার ভাই, যে পরবো তারাই বানাইবো।
অস্থির অস্থির কালার, মাশাআল্লাহ,
এই যে ওন্নাটা, ওন্না তো এটা মনে হয় বলার মতো কিছু নাই ভাই ওন্নাটা। এই যে দেখেন ভাই 5 হাত নামাজি ওন্না ভাই, 5 হাত নামাজি ওন্না, জি 5 হাত নামাজি ওন্না।
বিশাল বড় ওড়না। হ্যাঁ,
এই যাবে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন
সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো। ডিজিটাল ফাইন কটনের টু পিস মাত্র 270।
2 পিস মাত্র 270 টাকা দিচ্ছি ভাই, মাত্র 270 টাকা
কেমনে দেয় ভিউয়ার্স এত কম দামে, কেমনে সম্ভব?
ভাই। আমরা কমে না দিলে দিব কেডায় ভাই? আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা যদি কমে না দিতে পারি এই মার্কেটে কি কমে দিতে পারবো ভাই? নিজেরা আমরা মাল তৈরি করি, বুঝেন নাই?
Wow nice,
তা আমাদের চেয়ে কমে কি দিতে পারবো? আমরা যদি না দিতে পারি তো আর কেডা দিতে পারবো কারণ এই মার্কেটের মধ্যে। এই তো ভাই দেখেন,
বাহ।
এরপর নিয়ে আসছে ভাই 3 piece digital luxury 3 piece, 3 piece, 3 piece জি ভাই।
digital luxury three piece দেখছি আমরা।
এই যে দেখেন ডিজিটাল লাক্সারি 3 পিস ভাই, কালেকশনের তো শেষ নাই। আর কালারও মোর প্রতিটা কালার চাই, প্রতিটা মানে চারটা করে কালার আছে। এই যে দেখেন ভাই, এই যে একটা কালার
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল লাক্সারি থ্রি পিস দেখানো হচ্ছে। কত করে এগুলো?
মাত্র এগুলো ভাই দিচ্ছি আজকে অফার ভাই, অফার তো অফার বুঝেন না, এটা দিচ্ছি মাত্র দিচ্ছি ভাই 640 টাকা, মাত্র 640 টাকা, 640 টাকা দিচ্ছি ভাই।
640 টাকা।
এই যে ভাই দেখেন আরেকটা, এই যে দেখছেন মাল কি জিনিস ভাই, বুঝা মুদ্রা মধু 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 ভাই না ভাই, পুরো মধু এটা দেখছেন।
মাশাআল্লাহ,
এই যে ভাই দেখেন, এই যে ওন্নাটা পুরো 5 হাত, পুরো 5 হাত নামাজি ওন্না, 5 হাতের নামাজি ওন্না ভাই।
বারে ভাই বাহ, 5 হাতের নামাজি ওড়না।
এই যে ভাই আরেকটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই,
কালার গুলো প্রত্যেকটাই সুন্দর আজকে, প্রত্যেকটাই সুন্দর। ডিজিটাল লাক্সারি মাত্র
মাত্র 640 টাকা, মাত্র 640 টাকায় দিচ্ছি।
640 টাকায় ডিজিটাল সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস।
জি ভাই 640 টাকা, মাত্র দিচ্ছি 640 টাকায়। এই যে ভাই টাকা কালো হইছে গলার মালা, কালো মানুষ সবচেয়ে পছন্দ হয় না, কালো জিনিস সবাই পছন্দ করে, বুঝেন ভাই। এই যে ভাই কালোর মধ্যে মালা দেখছেন ভাই, 100 100, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর।
এই যে ওড়না, 5 হাত নামাজি ওড়না ভাই। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটার মধ্যে 4টা কালার আছে ভাই, 4টা কালার। আপনার যত খুশি, যদি 4টা 4টা নেন ওইটাও দেওয়া যাবে, সমস্যা না। আপনি যদি এক কালার এক পেডি চান ওইটাও দেওয়া যাবে ভাই, সমস্যা নাই। এই যে ওড়নাটা দেন, এই যে ওড়নাটা
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আপনার 5 পিস, সর্বনিম্ন 5 পিস, 5 পিস সর্বনিম্ন ভাই, 5 পিস পাইকারি দামে দিম ভাই, 5 পিস, 5 পিস 5 কালারের দিম, 5 ডিজাইনের দিম, সমস্যা না ভাই, মাত্র 5 পিস।
5 পিসও দেবেন? পাইকারি দামে দেবেন? ওয়াও, সুন্দর।
এই ঠিক আছে।
তো ভিউয়ার্স, থ্রি পিসের বাজার কিন্তু এখন অনেক গরম, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু অফারগুলো চরম।
এই যে ভাই দেখেন
বাহ,
থ্রি পিসে ভাই কালেকশনের শেষ নাই,
উড়াধুরা অফারে ফাটাফাটি ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র
640 টাকা। এখন দেখো ভাই digital luxury fine cotton, digital luxury fine cotton, fine cotton.
640 টাকা করে। Digital luxury fine cotton, fine একটা থ্রি পিস, মাশাআল্লাহ,
এই যে ভাই এটা দিচ্ছি ভাই, মাত্র দিচ্ছি, এটা অন্য সব ভিডিও তো ভাই দেওয়া আছে 80 টাকা 70 টাকা, এবার সম্পূর্ণ ডিসকাউন্টে দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি 60 টাকা, 660 টাকা।
60 টাকা।
ডিজিটাল লাক্সারি ফাইন কটনের থ্রি পিস দিচ্ছি মাত্র 660 টাকায়। এই যে ভাই দেখেন কালারটা দেখেন, মালটা দেখেন।
নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস।
অনেকে ভাই মাল নিতে ভয় পায় ভাই, মালে কোনো সমস্যা হলে এটা রিস্ক আমি, আপনি মাল বিক্রি না করতে পারলে ওইটা রিস্ক আমি, বিক্রি করে 10টা মাল নিয়েছেন আমার না, 5টা বিক্রি করতেন, 5টা কালার বিক্রি করতে পারতেছেন না, ডাইরেক্ট আমার মাল দিয়ে আমার বাইরে আমার চেঞ্জ করে দেন, সমস্যা নাই, খালি পাঠাই দিবেন নির্ভর। অনেকে ভাই চায় আপনার ওই যে 500 টাকা আপনারা ইয়া চাই আর কি, হ্যাঁ অ্যাডভান্স।
অ্যাডভান্স।
অনেকে ভাই বলে ভাই ক্যাশ অন ডেলিভারি হয় না, ভাই আমরা আগে দিছি cash on delivery. Cash on delivery দিলে ভাই কি হয়, অনেকে টাকাটা মনে করেন না দিলে শিওর হয় না দেয়, নিব নাকি না নিব, তো আমরা মালটা যখন মালটা রিসিভ না করে ফোন দিলে তখন মালটা নিয়ে যায়, ফোন দিলে বলে দেয় শ্বশুর বাড়িতে আছে বা কোনো জায়গায় বেড়াইতে গেছে, ওই সময় ভাই আমাদের ডেলিভারি চার্জটা আমাদের নিজেদের ভরে দিতে হয়, সেই জন্য ভাই আমরা 500 টাকা অ্যাডভান্স নিই।
হ্যাঁ, অনেকে মাল রিসিভ করে না, তখন আরো ডাবল জরিমানা যায়।
আর 500 টাকা অ্যাডভান্স করে ভাই আপনি আমার থেকে 50,000 টাকার মাল নিতে পারবেন, 1 লাখ টাকার মাল নিতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করেন। এই যে ভাই কালার দেখছেন, এই যে ডিজিটাল লাগলে ফাইন কটনের।
যা দেখাচ্ছি ভিউয়ার্স, এই সপ্তাহে নতুন নতুন ফাইন কটনের নতুন নতুন থ্রি পিস।
জি ভাই ওন্নাটা ভাই ভাই পুরো 5 হাত নামাজি ওন্না, আর সেলার কাপড় হচ্ছে পুরো 2.5 হাত সুতি, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
এই যে আরেকটা কালার,
কালারগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে আমার কাছে এই সপ্তাহে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার।
অনেকে ভাই আমাদের কালার নিয়েও বলে ভাই মায়া বানায় হতে পারছে, এইসব কোম্পানির মাল আমরা ভাই বিক্রি করি না, বুঝেন ভাই? আমরা নিজেরা তৈরি করি, সম্পূর্ণ কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি। যদি কেউ মালটা নিয়ে কয় ভাই আপনার মালে কালার গেছে গা, লগে লগে আমার ওই ডালটা দিয়ে যাবেন গা, কইবেন ভাই এটা ধরেন আপনি কি মাল দিচ্ছেন, আমরা টিয়া সহকারে ফেরত দিয়ে দেবো কালার যদি কোনো সমস্যা হয়।
বাহ, কালারের সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই ভাই দেখ,
আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে যা পাবেন সব পিওর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি মাল পাবেন, কারণ ভাইরা নিজেরা তৈরি করে বিক্রি করে।
জি ভাই
সো এখানে যা পাবেন সব ফ্রেশ
ডিজাইনের তো শেষ নাই। এখন দেখো ভাই বোরিং, ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং, আরই কাজ করা।
বোরিং। তো ভিউয়ার্স, এখন আমরা শুধু ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
সরি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই একই। এই যে ভাই দেখেন থ্রি পিস গুলো দেখুন, এই যে একটা কালার।
ভাই কালারগুলো যা দেখছি পুরাই মানে ফিদা হওয়ার মতো।
জি ভাই, এই যে ভাই আরেকটা কালার।
ওড়নাগুলো দেয়, ওড়নাগুলো দেয়।
তো যাই হোক, এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস মাত্র ভাই 660 টাকা।
660 টাকা,
660 টাকা, ফাইন কটন ভাই, ফাইন কটন লাগছে বুঝছেন, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা।
এই যে ভাই ওন্নাটা
মাত্র 660।
মাত্র 660 টাকা। এই যে ভাই আরেকটা কালার।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল থ্রি পিস,
জি ভাই, এই যে ওন্নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওন্না, 5 হাত, 5 হাত থেকে যদি 1 ইঞ্চি কম হয় ভাই তারপরে বললেন, কারণ আপনি 660 টাকা দা নিবেন, এর মধ্যে যদি আমি 5 হাজার টাকা অন্যায় দিতে না পারি তাহলে আপনি আমার কিসের ভরসা করবেন?
5 হাতের নামাজি ওড়না। সেটা অবশ্যই।
এই তো
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যা প্রত্যেকটাই এই সপ্তাহের নতুন ডিজাইনের নতুন থ্রি পিস।
জি ভাই,
হোম ডেলিভারি হয় সারা বাংলাদেশে, 5টা হোম ডেলিভারি হবে তাই।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া। জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো স্থানে আপনার বাড়িতে নিয়ে পৌঁছে দিব ভাই। যদি আপনি বাড়ি অনেকে বাড়ি থেকে বের হয় না বা বাড়ি থেকে বেরোতে দেয় না, তাদের জন্য ভাই বাড়িতে নিয়ে মাল দিয়ে আসবে, সমস্যা নাই। ঠিক আছে ভাই, কালা গলার মালা যাই ফিন বাইরে দেওয়া যাইব বালা, ঠিক আছে না ভাই?
আচ্ছা, অবশ্যই।
এই যে ভাই দেখেন ওনাটা দেখেন।
সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখার মতো।
জি ভাই, এই যে ভাই আরেকটা কালার দেখেন, এই যে
মাশাআল্লাহ ভিউয়ার্স।
এর মধ্যে আবার ফুল করা আছে, পদ্ম পদ্ম ফুল। এই যে ভাই দেখেন।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এই সপ্তাহে অফার প্রাইসে চলছে।
এখন দেখো ভাই আপনাদেরকে বোরিং ডিজিটাল লাক্সারির মধ্যে বোরিং কাজ করা,
এই যে ফুল বডি সুন্দর করে কাজ তো হবে, নিচে গেলে কিন্তু অনেক সুন্দর করে আবার বোরিং এর কাজটাও দেখা যায়।
কাজ।
মাশাআল্লাহ সুন্দর।
এই যে ওড়না, পুরোটা ওড়নার মধ্যেও কাজ করা আছে সাইডে দিকে।
ওনার দুপাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা হবে। এই যে ওনার দুপাশে সুন্দর করে কাজ করা, ডিজিটাল ওড়না।
জি
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস দিচ্ছি ভাই মাত্র 850 টাকা, 50 টাকা ছাড় ভাই, 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। বাহ, মাত্র 800 টাকা, অনেক সুন্দর সুন্দর বোরিং কাজের থ্রি পিস।
তারপর রয়েছে ভাই আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ক্যাটালগ, ক্যাটালগ সেটিং এর ভাই, ক্যাটালগ সেটিং। এগুলো ভাই বিক্রি করি মনে করেন 700 টাকা কইরা, এগুলো ভাই অফার দিয়ে দিলাম মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
660 টাকা।
ক্যাটালগ ছাড়ার দামে দিয়ে দিলাম ভাই, বুঝছেন? ক্যাটালগ ছাড়াই বিক্রি করি 660 টাকা, ক্যাটালগ সহকারে দিয়ে দিলাম 660 টাকা, মাত্র 660 টাকা।
বাহ, তো ক্যাটালগ যেমন আছে তেমনটাই হবে।
ক্যাটালগে যেমনটা আছে ভাই তেমনটা হবে। একটা মাল আপনারা খুলে দেখাই, আপনারা যা দেখবেন ভাই তাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, দেখছেন? এই যে আর ক্যাটালগটা দেখেন, সেম ভাই সেম।
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু যা দেখালাম এই সপ্তাহে নতুন একটা কথা বলি, ভাইরা নিজেরা মাল তৈরি করে বিক্রি করে, এই কারণে এখানে মালের দাম কম। থ্রি পিস কম দামে কিনতে পারলে কিন্তু কিনে যেতে যায়, আর কিনে যেতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।